वाह क्या सीन है, वाह क्या सीन है।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাই, বেকুবদের কর্মকাণ্ড যতই দেখবেন আপনি ততই হাসতে হাসতে মাটিতে লুটুপুটু খাবেন। এই বেকুবদের নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও, যা দেখার পরে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যেতে পারেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও বেকুবদের নিয়ে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এখানে এই ভিডিওটাতে দেখুন, এই ম্যাডাম এসেছিল একটি কুকুর নিয়ে তার ফ্রেন্ডের সাথে দেখা করতে, কিন্তু তার ফ্রেন্ডের নজর হয়তো অন্য কোথাও ছিল। কুকুরকে আদর করা বাদ দিয়ে কোথায় আদর করলো তার ফ্রেন্ড, ভালো করে দেখুন। আপনি যদি বুঝতে না পারেন তাহলে আমি জুম করে দিচ্ছি, ভালো করে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন, আপনার হাসি আর থামবে না।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই। बड़ा हरामी हो बेटा।
এই মশাই হয়তো মনে মনে বলছিল সুযোগের সদ্ব্যবহার করতে হবে, কারণ সুযোগ সবসময় আসবে না। মেয়েটিও বিষয়টা বুঝতে পেরে তাকে জুতা পিটা করে ছাড়ল।
खत्म, bye bye, tata, good bye, गया।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমরা বক্সিং করতে গেলে কি করি? বক্সিং শিখি। কিন্তু চায়নার এই ভিডিওটাতে দেখুন তারা কিভাবে বক্সিং শিখে। একটি মেয়ে আর একটি ছেলে একসাথে বক্সিং করছিল। যখন মেয়েটি ছেলেটিকে মারলো তখন ছেলেটি কোনো রিয়াক্টই করলো না, শুধু আটকালো। কিন্তু যখনই ছেলেটির পালা এলো, ছেলেটি কিভাবে তাকে মারলো দেখুন একবার।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
মানে আশেপাশে সবাই অবাক হয়ে গেছে আর হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়েছে। এরকম সুযোগ আপনি পেলে কি করতেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার বন্ধু বান্ধবের ভিতরে কিংবা আপনার বান্ধবীরা যদি কখনো ফেসবুকে ভিডিও পোস্ট করে তারা কক্সবাজার গিয়েছে, তাহলে অবশ্যই একবার ক্রস চেক করে নেবেন,
अच्छा।
কারণ এই ভিডিওটা হচ্ছে তার প্রমাণ। এই ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন কক্সবাজারের ভিডিও কিভাবে তৈরি করতে হয়। তাদের এরকম ট্যালেন্ট দেখে যে কেউ হতভম্ব হয়ে যাবে। এই ট্যালেন্টের জন্য একটি লাইক করে দেন তাদের।
আরে কক্সবাজারের যে ভিউ ছাড়লেই ফর you.
कैसा लगा मेरा मजाक?
আর তার ডায়লগটা ছিল চরম, মানে কক্সবাজারের যে ভিউ ছাড়লেই পরই। এরকম ট্যালেন্টেডই তো দরকার বাঙালিদের হাসানোর জন্য।
জানি না।
এবার ইন্ডিয়ার রাজস্থানের এই ভিডিওটাতে দেখুন কি কাণ্ডটা ঘটে। তারা রিলস বানাতে চেয়েছিল দুইটি মেয়ে, কিন্তু পাশে থাকা আন্টি এটাকে সিরিয়াসলি নিয়ে নেয়, তাই সে কুকুরকে নিয়ে এইভাবে ডান্স করে। আর কুকুর মশাইও কম যায় না, তার সাথে সাথে তাল মিলিয়ে কি সুন্দর করে ডান্স করছে দেখুন। মানে তাদের এরকম কর্মকাণ্ড দেখে যে কেউ হতভম্ব হয়ে যাবে এবং হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বে।
প্রমাণ দাও।
আর আন্টির মনে হয়তো অনেক সুখ ছিল, আঙ্কেল হয়তো অনেক দিন পরে বাড়িতে এসেছে, তাই সেই সুখেই আন্টি এরকম কর্মকাণ্ড করলো। এবার আমাদের দেশের এই ভিডিওটাতে দেখুন কি কাণ্ডটা ঘটে, যখন পুলিশের ট্রেডিং দিতে আসে আর তার ট্রেডিংয়ের অবস্থা যদি এমন হয় তাহলে আপনি কি ভাববেন? সেই হচ্ছে আমাদের আগামী বাংলাদেশের পুলিশ। তার দৌড় দেওয়া এবং লাফ দেওয়াটা চরম লেভেলের ছিল।
তুমি পুলিশ হবা, তুমি পুলিশ হবা, পুলিশ।
ভাই বাঙালি হবে আর তার ভিতরে কোনো ট্যালেন্ট থাকবে না, সেটা কি করে হয়? তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। এখানে এই মশাই রাস্তার রেলিং ভেঙে তার জোগাড় তৈরি করছে। কিসের জোগাড় সেটা আপনি অবশ্যই বুঝতে পারছেন। বেচারা হয়তো মনে মনে বলছে কেউ নেগেটিভলি নেবেন না, কি পরিশ্রম হচ্ছে সেটা আমি নিজেই জানি, আপনারা কি করে বুঝবেন?
সাব্বাস পাটনা, সাব্বাস।
এই ভিডিওটাতে দেখুন, যখন বাজারের টাকা দিয়ে সাকিব খানের নতুন সিনেমা দেখতে যায় আর সেই সিনেমার গান বলতে বলতে বাড়িতে ঢুকে, তখন বউ কিভাবে তাকে থালা দিয়ে কিভাবে পিটিয়ে ঘর থেকে বের করে দেখুন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা মনে খাতাতে, পুরো দুনিয়া জ্বালিয়ে।
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
বউ হয়তো মনে মনে বলছিল, গোলামের পুত, আমি ডেক পাতিল ধুয়ে বসে আছি, তুই বাজার না নিয়ে গান বলতে বলতে আইতাছ, তোর আজকে 12টা বাজিয়ে ছাড়বো। তাই এরকমভাবে দৌড়ানি দিল।
Are you comedy me?
এখানে এই ভিডিওটাতে দেখুন, এই মশাই মাছ ধরতে গিয়ে সাপ ধরে সাপের লেজ ধরে কিভাবে ঘুরাচ্ছে।
अभी मजा आएगा ना भिड़ो।
হয়তো তার এক্স গার্লফ্রেন্ডের প্রতিশোধ নিচ্ছে সাপের উপর দিয়ে। ইনি হয়তো মনে মনে বলছে, এক সাপ আমাকে ছোবল দিয়ে গেছে, তুই এসে তো আমার সামনে মাছ ধরা বাধা দিতে, তোর আজকে 12টা বাজিয়ে ছাড়বো। এখন এই ভিডিওটাতে দেখুন, একজন মুরগি একজন মানুষ মিলে কিভাবে কাজ করছে। মানে তাদের ভিতরে কোনো ভেদাভেদ নেই, পশু পাখি সব এক, তাই তো একসাথে এক তালে এক কাঁধের সাথে কাঁধ মিলিয়ে এইভাবে কাজ করছে।
এই ট্রাফিক পুলিশ রাস্তার মাঝখানে কাগজ চেক করার জন্য গাড়িটাকে থামিয়েছে, কিন্তু ড্রাইভারও জেনে না বুঝে হয়তো এই কাণ্ডটা ঘটেছে, কিন্তু জিনিসটা অনেক ফানির ছিল।
Control, control.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
बस हवा निकल गई।
এবার ইন্ডিয়ার বিহারের এই ভিডিওটাতে দেখুন কি কাণ্ড ঘটায় আমাদের এই নানায়। ধান মাপছে কিভাবে দেখুন।
4 4 5 5 6 7 7 8।
মানে তাকে যদি কেউ চাকরিতে নেয় তার ব্যবসাতে চাঙ্গে উঠবে সেই বিষয় নিশ্চিত, আর তা না হলে তার মালিক হয়তো তাকে কিছু একটা বলেছিল, তাই সে এরকমভাবে কর্মকাণ্ড ঘটিয়ে দিল। যদি আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে।